এই মুহূর্তে পিজি সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটি গুড নিউজ। আজ থেকে এখন থেকে এই যে ছোট্ট চ্যানেল নেতাজি ক্লাসরুম, এই চ্যানেল থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট হেল্প থাকতে শুরু করে আপনাদের যে A to Z university থেকে আসা সমস্ত আপডেট সহজ সরলভাবে আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের প্রত্যেককে বলবো অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের জানাশোনা বন্ধু বান্ধবীদের সাথে আপনারা এই ভিডিও শেয়ার করবেন, ওনাদেরকেও এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত করবেন, সেই আশা রাখবো। আপনারা যত এই চ্যানেলের সাথে যুক্ত হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা ছোট থেকে বড় প্রত্যেকটা আপডেট আমি উৎসাহ নিয়ে আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকে এই মুহূর্তে যাদের একাডেমিক ইয়ার 2023-24 এবং সেশন জানুয়ারি 2024, আপনাদের জন্য একটি অফিসিয়াল আপডেট, একটি অফিসিয়াল নোটিশ, যেটা আপনাদের যে ক্লাস পিসিপি ক্লাস সেটা শুরু হচ্ছে। আমরা দেখব যে কোন দিন থেকে ক্লাস শুরু হচ্ছে, কোন দিন রয়েছে, ফার্স্ট হাফে যে সময় সেটা কিভাবে আপনাদেরকে জানানো হয়েছে, কোন কোন জায়গায় আপনাদের ক্লাসগুলো হচ্ছে, ক্লাস করতে গেলে আপনাকে কোন জায়গায় যেতে হবে, কোন সেন্টারে যেতে হবে, সমস্তটাই আমরা জেনে নেব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি অফিসিয়াল নোটিফিকেশান যেটা পাবলিশড হয়েছে 2/4/2024। এখানে আপনাদের যে পিসিপি ক্লাস সেই সম্পর্কে কিছু আপডেট অফিসিয়ালভাবে আপনাদের জানানো হয়েছে। এখানে যেটা আপনাদের জানানো হয়েছে, আপনাদের যে পিসিপি ক্লাস সেটা আগামী 28 তারিখ, এপ্রিলের 28 তারিখ 2024-এর, তো এই আগামী 28 তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু হচ্ছে। আপাতত ক্লাস হচ্ছে চারটে সাবজেক্টের এবং এখানে যে চারটে paper, paper 1, paper 2, paper 3, paper 4। Paper 1 কোন কোন ডেটে হবে এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ রয়েছে 28/4/2024, তারপরে 5/5/2024, 12/5/2024, এইভাবে কিন্তু পেপার 1-এ ক্লাস হবে। এরপর পেপার 2 এর ক্লাস হবে আগামী 2/6/2024, 9/6/2024, এইভাবে কিন্তু পেপার 3, পেপার 4। এরপরে দেখুন কোন কোন সাবজেক্ট, দেখুন PG Bengali, PG English, PG ELT এবং পিজি জেএমসি, এই সাবজেক্টগুলোর কিন্তু ক্লাস হবে। তারপরে ক্লাস করতে গেলে আপনাদেরকে যেখানে যেতে হবে সেই যে পিসিপি সেন্টার, পিসিপি ক্লাস করতে গেলে আপনাকে তো পিসিপি সেন্টারে যেতে হবে। সেই যে সেন্টারগুলো দেওয়া হয়েছে দেখুন, এই পিজি বেঙ্গলির ক্ষেত্রে কোচবিহার কলেজ, তারপরে আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয়, এইভাবে কিন্তু পিজি বেঙ্গলির ক্ষেত্রে দেওয়া হয়েছে, পিজি ইংলিশের ক্ষেত্রে দেওয়া হয়েছে, পিজি ইএলটির ক্ষেত্রে দেওয়া হয়েছে, পিজি জেএমসির ক্ষেত্রে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু আপনাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ এর পরে পরেই কিন্তু আপনাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট থেকে শুরু করে সমস্তটাই একটার পর একটা হতে থাকবে এবং এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো সহজ সরলভাবে প্রত্যেকটা আপডেট আপনারা এই ছোট্ট চ্যানেল থেকে পাবেন।
এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আগামীতে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সহজ সরলভাবে পেতে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের জানাশোনা বন্ধু বান্ধবীদের অতি অবশ্যই এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।